জেনারেলি যারা পড়াশোনা করে তাদের সাথে মাস্টার্সের মিলানোর জন্য তারা এই বছরগুলো বাড়াচ্ছে। সো এ ব্যাপারে আপনার আর কোনো কথা আছে?
যে যদি এরকম কোনো ফেসিলিটি হয় যে তাদের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে, তাহলে আমি বলবো তাদেরকে যেরকম এসএসসি সার্টিফিকেটটা দেওয়া হয় সেটার একটা কার্যকারিতা আছে। তারপর আপনার এসএসসি, এইচএসসি এগুলো আমাদের দেওয়া হোক, এগুলো দিয়েও আমরা স্বাবলম্বী হয়ে কোনো কিছু করতে যেতে পারি, এগুলো করা হোক। এবং মাস্টার সার্টিফিকেট যে মাস্ট বি এটা দিয়ে যেন আমরা কিছু করতে পারি, সেটা যদি হয় তাহলে আমরা মেনে নিতে রাজি আছি। এই যে আমাদের ক‌ওমী মাদ্রাসায় একটা বছর বাড়াইছে, এটাতে আমাদের লাভটা কি বা কেনই বা এই ক্লাসটা বাড়ানো হলো, আগে তো এরকম ছিল না, এ ব্যাপারে যদি কিছু বলতেন।
যদি প্রথমত যদি আমরা বলতে চাই তাহলে এই কথাটা একটু সেন্সিটিভ হয়ে যায় যে একটা বছর কেন বাড়ানো হলো। সো যদি এটা আমি ডিরেক্টলি বলি তাহলে বলবো যে এটা সরকারের খুশি করার জন্য বাড়ানো হয়েছে ক্লাসটা। যেহেতু প্রায় 10 বছর যাবত এই ক্লাসটা ছিল না, এই কয়েকদিন এই বছরে সম্ভবত একটা ক্লাস বাড়ানো হয়েছে এবং শুনতেছি আমরা যে আরো ক্লাস বাড়ানো হবে। এবং আমি বাংলাদেশ বেফাকুল মাদারিসুল আরাবিয়ার একজন ঊর্ধ্বতন একজন বড় শিক্ষক, উনি মাদ্রাসার ভিতরে অনেক বড় একজন শিক্ষক, ওনার সাথে আমি কথা বলেছি। উনি বলতেছে যে অ্যাকচুয়ালি এটা সরকারের খুশি করার জন্য। এবং একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে তারা চাইতেছে যে জেনারেলি যারা আছে, যারা জেনারেলি পড়াশোনা করে তাদের সাথে আমাদের বছরগুলো মিলাতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে সার্টিফিকেট দিবে। এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেলি যারা আছে তারা 10-15 বছর পরে সরকারি সার্টিফিকেট নিয়ে তারপরে তারা সরকারের বিভিন্ন স্থানে তারা চাকরি করতে পারে। কিন্তু আমরা যারা ক‌ওমী মাদ্রাসা পড়াশোনা করি, আমরা মাস্টার্সের সার্টিফিকেট দিয়ে কোন জায়গায় আমরা চাকরি নেব বা কোন জায়গায় আমাদেরকে চাকরি দেবে?
এটাই আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটা, যে তারা যেহেতু লং কোর্স করে মাস্টার্স কমপ্লিট করে, আমরাও করব যদি তাদের মতো ফ্যাসিলিটি, তাদের মতো সুযোগ সুবিধা আমাদের দেওয়া হয়, ভালো পদে চাকরি দেওয়া হয়, তারা মাস্টার্সের সার্টিফিকেট দিয়ে বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি চাকরি করতে পারে, কিন্তু আমরা সেই সার্টিফিকেটটা দিয়ে কোনো কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
যে সার্টিফিকেটের মূল্যহীন, সেই সার্টিফিকেটের জন্য এত বছর বাড়ানো, তাদের সাথে মেলানো, এটা তো কোনো মানে হয় না। তো এটার ব্যাপারে আর কি তারা যে সিদ্ধান্ত নিয়েছে সেটা আমার মনে হয় না সঠিক।
যারা ক‌ওমী মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা অ্যাকচুয়ালি এটাকে মেনে নিতে পারছে না। আসলে কেন বাড়ানো হচ্ছে সেটা আমরা বুঝি না। দেখেন, একটা ছেলে যখন মাদ্রাসায় ভর্তি হয়, সে ডিরেক্টলি জন্ম নেয়ার পরেই কিন্তু মাদ্রাসায় পড়তে হয় না, তাকে স্কুলে পড়তে হয়, স্কুলে পিএসসি পাস করতে হয়, সেখানে কিন্তু মোটামুটি 5 বছর চলে যায়। এরপরে তাকে হিফজখানায় ভর্তি হতে হয়। সো হিফজখানায় ভর্তি হলে কমপক্ষে যেমন প্রথমে তাকে নুরানি পড়তে হয়, তারপর নাজেরা পড়তে হয়, এক্ষেত্রেও 2 বছর চলে যায় এবং মেনলি 3 বছরে হিফজ কমপ্লিট করতে হয়। সো এখানে দেখা যায় যে 5 বছর চলে যায়। এরপরে যদি আবারও যদি গিয়ে যদি আমার befaq-এ যে ক‌ওমী মাদ্রাসা আছে সেখানে যদি আমাদের 11 থেকে 12 বছর যদি পড়াশোনা করতে হয়, তাহলে দেখা যায় যে 25 থেকে 26, 30 বছর আমাদের চলে যাচ্ছে সেখানে। তাহলে আমরা কোরআন সুন্নাহের বিষয়গুলো ধারণ করে মানুষদেরকে যে দাওয়াতি কাজ করা, সেটা কিন্তু আমাদের ভিতর থাকবে না। কারণ দাওরা ফারেক হতে আমাদের বা মাস্টার্স কমপ্লিট করতে করতে আমাদের 25 থেকে 30 বছর যখন লেগে যাবে, তখন আমরা দাওয়াতি কাজ করব কি, পরিবার সামলাবো কি, বা আমরা ভালো একটা মানে ফেসিলিটি এটা আমরা কিন্তু পাবো না। সো এক্ষেত্রে আমরা যারা ক‌ওমী মাদ্রাসা পড়াশোনা করি, আমাদের মন্তব্য হচ্ছে যে দয়া করে এসব ক্লাস আর বাড়ায়েন না। এগুলো বাড়ালে আসলে আমি মনে করছি না যে আমাদের জন্য কোনো কল্যাণকর বিষয় হবে।